নমস্কার বন্ধুরা, আজকের আমি গাজরের কচুরি বানাবো, তাই দুটো গাজর নিয়েছি। সেই রেসিপিটা আজকের আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি গাজর নিয়েছি, নিয়েছি সিদ্ধ করা আলু আর নিয়েছি কাঁচা লঙ্কা। গাজর আলুটাকে আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। উনানের মধ্যে কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে তার মধ্যে আমি কালো জিরের ফোড়ন দিলাম। এর মধ্যে এবার আমি টমেটো কুচিটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটা দিয়ে একটু নাড়াচাড়া করে আমি যে গাজরটা গ্রেট করে নিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। অল্প আঁচে গাজরটা এইভাবে ভেজে নিতে হবে। গাজরটা আমার ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দু চামচ লবণ দিলাম, আর দেব এক চামচ হলুদের গুঁড়ো, আর দেব হাফ চামচ লঙ্কার গুঁড়ো। কেননা এটা আমি মিষ্টি স্বাদের করব, তো তাই জন্য লঙ্কার গুঁড়োটা অল্প দিলাম। আর অল্প পরিমাণে দেব ধনের গুঁড়ো, একটু দেব জিরের গুঁড়ো। এটা ভালো করে আমি কষিয়ে নেব। কষানো আমার হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব যে আমার গ্রেট করা আলু সিদ্ধটা ছিল সেটা। আলু সিদ্ধটা এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে নেব। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণে দেব আদা বাটা। আদা বাটাটা দিয়ে বেশ কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে এইভাবে মিশ্রণটা তৈরি করে নিতে হবে। দেখো কেমন হয়েছে। এবার এর মধ্যে আমি একটু চিনি দিয়ে দিলাম আর দিলাম গরম মশলার গুঁড়ো। এটা আমার হয়ে এসেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি এখানে পাঁচশো ময়দা নিয়েছি, এটাকে মেখে নেব। প্রথমে লবণ দিলাম এক চামচ আর দু চামচ চিনি দিলাম আর দিলাম রিফাইন তেল। তেলটা দিয়ে আমি এই ময়দাটা ভালো করে মেখে কিছুক্ষণ রেখে দেব। এখন আমি ময়দাটা জল দিয়ে মেখে নিলাম। ময়দাটা বেশি শক্ত করে মাখলে হবে না, একটু নরম করে মাখতে হবে। আমি এখানে ময়দাটা মেখে নিয়েছি এইভাবে। লেচি কেটে ডেলা পাকিয়ে নিয়েছি। এখানে ডেলার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে ডেলাগুলো আমি সব মেখে রেখে দেব।
এই ডেলাগুলো দিয়ে এবারে আমি খুঁড়ি বানাবো। খুঁড়ি বানিয়ে এই পুরটা এই খুঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে কেমনভাবে মুড়বো দেখো। এটা আমি পিঠার মতো মুখটা মুড়ে নিচ্ছি। নিয়ে আমি এটাকে গোল করে ডেলা করে নেব। এইভাবে নিতে হবে। এই আমি গোল করে নিয়েছি, নিয়ে একটা থালার মধ্যে রেখে দিলাম। এই পুর ভরা ডেলাটা এবার আস্তে আস্তে আমি বেলবো। আমি এটা তেল দিয়ে বেলছি, তোমরা চাইলে এটাকে ময়দা দিয়েও বেলতে পারো। আস্তে আস্তে এইভাবে বেলে নিতে হবে। বেলা আমার হয়ে গেছে, আমি অন্য থালার মধ্যে তুলে রাখছি। এবার কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে তেল দিয়েছি, দিয়ে একটা একটা ভেজে নেব। গাজরের কচুরির রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্টে জানিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করে দিও, আমার পাশে থেকো। এই আমি তেলের মধ্যে একটা দিয়ে দিয়েছি। অল্প আঁচে আস্তে আস্তে করে ভাজতে হবে এটাকে। দেখো কেমন ফুলছে কচুরিটা। এটা হয়ে গেছে, এবার তুলে নেব। কেমন হয়েছে বন্ধুরা?
রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলো থেকে দেওয়া হয়েছে, শুধু ব্যাংক না, এলআইসিও আছে।
মা, খুব ভালো হয়েছে।
এবং এটার ফলে যেটা হচ্ছে।